হ্যালো, মাছের মাথা খেলে নাকি বুদ্ধি বাড়ে, বুঝেছো বন্ধুরা? তাই তো আমি মাছের মাথা খেতে বেশ পছন্দ করি। আজকে বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছি। খাবার টেবিলে বসে দেখি বউ আমার জন্য কাতলা মাছের মাথাটাকে সুন্দর করে লাল লাল ঝাল ঝাল করে ভুনো করে দিয়েছে। সাথে দেখছি আবার কচি লাউ রান্না করে এনেছে। লাউ দিয়ে মাছের ঝোল দিয়ে মেখে চেখে দিলাম মুখে, উফ, অসাধারণ টেস্ট। তোমরা মাছের মুন্ডু বা মাথা খেতে কেমন পছন্দ করো আমাকে কিন্তু জানাতে ভুলবে না। খেতে নেই কো মানা, খাও দাও ফুর্তি করো। খাওয়ার মধ্যে একটি জব্বর ব্যাপার রয়েছে, বুঝেছো বন্ধুরা? এই যে লাউটা যে খাচ্ছি না, অমৃত, সেই মজা পাচ্ছি। মাছের মাথার ঝোলের সাথে লাউয়ের যে কম্বিনেশন, অস্থির ব্যাপার স্যাপার। মাথাটাও খুব সফট ছিল। মাথার ভিতরে যে ঘিলুগুলো আছে না, ও অস্থির মাইরি।